গত তিন সপ্তাহ যাবৎ বাংলাদেশব্যাপী হত্যাযজ্ঞ নির্যাতন ঘুম এবং গণগ্রেফতারের যে ঘটনা চলছে আমরা তাতে গভীরভাবে উদ্বিগ্ন মর্মাহত এবং ব্যথিত অজস্র কিশোর তরুণ তাজা তাজাপাণের অকাল জীবন অবসান ঘটায় আর অভিভাবক হিসাবে নিজেদেরকে দায়মুক্ত ভাবতে পারছি তাই বিবেকের তাণায় আমরা দেশবাসীর সামনে হাজির হয়েছি বিরোধী এই সংগ্রামের সকল শহীদের হৃদয়ের ফেরাত মাঠ ফেরাত কামনার জন্য মহান আল্লাহ রব্বুল আলেন আলমিনের দরবারে দোয়া করছে বৈষম্য ভেদাভেদ ও জুলুমের অবসান করা ছিল একাত্তরের মুক্তিযুদ্ধের অঙ্গীকার না ঘটে উঠ এটা দেশের সর্বপর্যায়ে ভয়াবহভাবে বিস্তার লাভ করেছে সমাজের নিচের স্তরে পড়ে থাকা সংখ্যাগরিষ্ঠ মানুষের শয্যের সীমার বাইরে চলে গেছে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এবং এর ব্যবস্থাপনা যার প্রতিকার ঘটাতে জনগণ আজ আত্মস্বর্গেও পিস পা হচ্ছে এমন কষ্টকর পরিস্থিতির ভিতর দেশবাসীকে ফেলে দেওয়ার জন্য যারা দায়ী বিচারের মাধ্যমে তাদের সাজা নিশ্চিত পুরো ব্যবস্থার মধ্যে স্বচ্ছতা ন্যায্যতা ও বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠা না করা গেলে সমাজে শান্তি শৃঙ্খলা ও আস্থা ফিরিয়ে আনা যাবে না দেশের নীতি নির্ধারকরা যদি বিবেক বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়তেন তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় করুণ ও মর্মান্তিকের হত্যাকাণ্ড সমূহে ঘটনাগুলো করতে এ সকল হামলা আক্রমণ ও পাল্টা প্রতিরোধে অঙ্গহানি ঘটে ঘটেছে অগণিত মানুষ অন্ধ হয়েছেন বহুসংখ্যক কিশোর ও তরুণ অসহায় নাগরিকরা প্রয়োজনীয় এবং জরুরি চিকিৎসাও পাচ্ছেন না তার উপর চলছে ব্লক ব্লক্রেই সন্ত্রাসীদের মাধ্যমে বাড়িঘর ম্যাচ চিনিয়ে ধরে নিয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর সব ঘটনা মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন অথবা পাড়িয়ে বেড়াচ্ছেন হাজার হাজার নিরপরাধ কিশোর কিশোরী তরুণ তরুণী যুবক ও যুবক সুস্থ মস্তিষ্কের কোনো বিবাহবান মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব নয় আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না আমাদের দেশটাকে এই প্রিয় রাজধানী ঢাকা ও জেলা শহরগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে দিতে পারি না তাই আজ এখানে দাঁড়িয়ে ব্যর্থহীন ভাষায় বলছি ইনশাল্লাহ তা আমরা করতে দেব না সকল শ্রেণী ও পেশার মানুষকে সাথে নিয়ে বক্যবদ্ধভাবে শান্তি প্রচেষ্টায় প্রচেষ্টা থাকে কোটা সংস্কার আন্দোলনের শুরুটা দেশবাসী দেখেছেন এর কোনো কিছুই মানুষের স্মৃতি থেকে মুছে দেওয়ার কথা নয় প্রথম পক্ষ অর্থাৎ শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে তাদের আন্দোলনে এগিয়ে নিয়ে যাচ্ছে সারা দেশের শিশু কিশোর ও তরুণরা শত উস্কানি হামলা ও নির্যাতনের মধ্যেও ধৈর্য ধরে শৃঙ্খলার সাথে আস্তে আস্তে আইন মেনে সামনে পাওয়া যাচ্ছে বিপরীতে দ্বিতীয় পক্ষ যে উপর উস্কানি উস্কানি দিল পাণ্ডা দিয়ে সন্ত্রাস চালালো এবং পুলিশ র্যাব আনসার ও বিজিবি নামিয়ে আকাশে হেলিকপ্টার উড়িয়ে নির্বিচারে গুলি করে অগণিত কৃষক শিশু ও তরুণের তাজা প্রাণ হরণ করল তা দেশবাসী কি এত শহরিয়া গল্প সময়ের মধ্যে খুলে যাবে আক্রমণকারীরা গলা উদ্ভুত্থানের প্রতিবাদের মধ্যে পৃষ্কা হতে বাধ্য হল পরবর্তী পর্যায়ে ব্যবহার করা হলো বাংলাদেশের সশস্ত্র বাহিনী তাদেরকে ঠাল হিসাবে ব্যবহার করে কখনো সম্মুখভাবে কখনো পিছনে ও পাশে দাঁড় তারপরে অন্যান্য বাহিনীগুলো এই গণ আন্দোলনের উপর তাদের জুলুম অত্যাচার ও নির্যাতন অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে কোনোভাবেই এমন পরিস্থিতির দায় দেশ নিয়ে সশস্ত্র বাহিনীর নেওয়া উচিত নয় বাংলাদেশের সশস্ত্র বাহিনী অতীতে কখনও দেশবাসী বা জনসাধারণ জনসাধারণের মুখোমুখি দাঁড়ায় তাদের মুখে বন্দুক প্রাণ করে একটি রাজনৈতিক সম্পর্কে সামরিকীকরণের যে উদ্যোগ নেওয়া হয়েছে আমরা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা এর তীব্র বিরোধিতা করছি পার্শ্ববর্তী দেশ মিয়ানমার সামরিক সরকারের এমন অপরিণামদর্শী সিদ্ধান্ত সম্পদশালী সেই দেশটিকে আজ ধ্বংসের মুখে দাঁড় করিয়ে দিয়েছে এই শাসকদের গণহত্যার দায় নিয়ে এখন আন্তর্জাতিক আদালতের কার্যালয় দাঁড়াতে হচ্ছে অর্থনৈতিক সামাজিক ও সাংস্কৃতিক পরিস্থিতি থেকে উদ্ভূত এই রাজনৈতিক সংকটকার আমরা ক্ষমতাসীন সরকারের প্রতি রাজপথ থেকে সশস্ত্র বাহিনীকে তাদের ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান জানাচ্ছি আমাদের সীমান্ত এই মুহূর্তে অরক্ষী ছাত্রদের যৌক্তিক আন্দোলন দমনের জন্য সীমান্ত হতে উল্লেখযোগ্য সংখ্যক সংখ্যক বিজেপি সদস্যদের প্রত্যাহার করা হয়েছে এ থেকে উত্তোলনের জন্য সশস্ত্র বাহিনীকে অবিলম্বে সেনা ছামিতে ফিরিয়ে নিয়ে যে কোনো আপদকালীন সংকট মোকাবেলার জন্য প্রস্তুত রাখা প্রয়োজন অনুরোধ করে বলছি এ সংকট আলাপ আলোচনা আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ গ্রহণ করে দেশপ্রমে সশস্ত্র বাহিনীকে ছাত্র জনতার মুখোমুখি দাঁড় হবে এমন পরিস্থিতিতে সংগঠিত সকল হত্যাকাণ্ড জখম গুলি হামলা ভাঙচুর সন্ত্রাসের ঘটনার স্বচ্ছ ও গ্রহণযোগ্য তদন্ত হতে হবে জাতিসংঘের নেতৃত্বে এবং তাদের অধীন আমরা সকলে বাংলাদেশের মানুষকে সম্মান ও শ্রদ্ধা করি এবং ভালোবাসি সশস্ত্র বাহিনীতে কর্মরত সকল সদস্য সার্বভৌমত্ব রক্ষা সপথ ও সর্বোচ্চ আত্মত্যাগের প্রস্তুতি নিয়ে এই পেশায় নিয়োজিত আছে আজ দেশের শির ক্রান্তি আমাদের সকল সহকর্মীকে বিনীতভাবে অনুরোধ করবো সৈনিকের পেশায় সর্বোচ্চ মর্যাদা মানবিকতা ও নৈতিক মানদণ্ড বজায় রেখে দায়িত্ব পালন করব বিশ্বশান্তি শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের সশস্ত্র বাহিনী গত তিন দশক ধরে অক্লান্ত পরিশ্রম ও ত্যাগের মাধ্যমে যে সম্মান মর্যাদা ও গৌরব অর্জন করেছেন তা আর কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড়িয়েছে সর্বজনীন মানবাধিকারের সর্বোচ্চ আন্তর্জাতিক মান রক্ষা করেই আপনাদের সকলকে নিজ দেশের জনগণের পক্ষে দাঁড়াতে চোখের সামনে আমরা নিজেদের মাতৃভূমিকে ধ্বংস হতে দিতে পারি না দেশ মাতৃকার স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার এই মহান পালনে আল্লাহ নিশ্চয়ই আমাদের সকলের সহায় হবেন ইনশাআল্লাহ তিনি নিশ্চয়ই আমাদের হেফাজত করবেন আমাদের সকলের সকলেই একজনের জন্য দোয়া করবেন আল্লাহ হবেন